বন্ধু, আজ একটা প্রশ্ন তোমার ভেতর ঢুকিয়ে দিতে চাই। তুমি আসলে সুখী তো? তোমার ব্যাংক ব্যালেন্স আছে, তোমার কাছে স্মার্টফোন আছে, বন্ধু আছে, সম্পর্ক আছে, হয়তো একটা চাকরিও আছে, কিন্তু ভেতরে শান্তি আছে কি? সত্যিটা হলো, আমাদের বেশিরভাগ মানুষের জীবন আজ অশান্তির ঘূর্ণিপাকে আটকে আছে। আমরা বাইরে থেকে হাসি, ভেতরে আগুন জ্বলে। আমরা বাহ্যিক সফলতার পেছনে দৌড়াই, কিন্তু মনের শান্তির জন্য কিছুই করি না। অথচ মানসিক শান্তি ছাড়া জীবনের কোনো মূল্যই নেই। আজ আমি তোমাকে কঠিনভাবে খোলাখুলি বুঝিয়ে দেব কেন তোমার শান্তি নেই আর কিভাবে তুমি সেটা ফিরে পাবে। এক, মানসিক শান্তি হারানোর মূল কারণ। চলো সত্যিটা সরাসরি দেখি। মানসিক শান্তি হারানোর কিছু বড় কারণ হলো অতিরিক্ত প্রত্যাশা। আমরা সবসময় চাই সবাই আমাকে বুঝুক, সবাই আমাকে সম্মান করুক, সবকিছু আমার মতো হোক। যখন সেটা হয় না, তখন শুরু হয় অশান্তি। অতীতের ভার, পুরনো কষ্ট, ব্যর্থতা, সম্পর্কের আঘাত, এগুলোকে আমরা বুকের ভেতরে জমিয়ে রাখি। এগুলো যেন মনের ভেতর বিষ। অতিরিক্ত তুলনা। সোশ্যাল মিডিয়ায় অন্যকে দেখে মনে হয় ওর জীবন পারফেক্ট, আমারটা বাজে। অথচ সত্যিটা হলো ওর হাসির পেছনেও কান্না আছে। লোভ আর অস্থিরতা। আজকের মানুষ বেশি চাইতে চাইতে শান্তি হারিয়ে ফেলেছে। যত পাই ততই আরো চাই, আর এগুলোই তোমার শান্তি কেড়ে নিচ্ছে। দুই, মানসিক শান্তি মানে কি? মানসিক শান্তি মানে কি ধ্যানের ভঙ্গিতে বসে থাকা? না, মানসিক শান্তি মানে হলো ভেতরে কোনো অস্থিরতা নেই, তুমি নিজের সাথে খুশি, বাইরের ঝড় এলেও ভেতরে শান্ত সমুদ্র মতো স্থির। একটা উদাহরণ দিই, তুমি যদি নদীর ধারে বসে থাকো, বাতাস বইছে, পাখির ডাক শোনো, ভেতরে তখন একটা প্রশান্তি আসে, তাই না? সেই প্রশান্তি হলো মানসিক শান্তি। কিন্তু এই প্রশান্তি তুমি খুঁজে পেতে পারো তোমার জীবনযাপনের মধ্যেও যদি কিছু বদলাও। তিন, মানসিক শান্তি পাওয়ার 10টি বাস্তব কৌশল। এক, অতীত ছেড়ে দাও। তুমি যতই চাও অতীত বদলাতে পারবে না। একটা পুরনো ক্ষতের মতো ধরে রাখলে সেটা শুধু রক্তক্ষরণ করবে। তাই বলো, যা গেছে গেছে, আমি নতুন শুরু করব। দুই, প্রত্যাশা কমাও। মানুষ তোমার মতো ভাববে না, তাই সবসময় কৃতজ্ঞ হও, কিন্তু প্রত্যাশা কম রাখো। প্রত্যাশা কম মানে কষ্টও কম। তিন, সকালকে নিজের করো। প্রতিদিন ভোরে 20 মিনিট নিজেকে দাও। ধ্যান করো, লেখো, হাঁটো, যা তোমার শান্তি আনে। মনে রেখো, ভোর তোমার দিনটা করে দেয়। চার, শরীরকে ভালোবাসো। অস্বাস্থ্যকর শরীর মানেই অশান্ত মন। ব্যায়াম করো, হালকা দৌড়াও, স্বাস্থ্যকর খাবার খাও। একটা শক্ত শরীর তোমাকে মানসিক শান্তি এনে দেবে। পাঁচ, তুলনা বন্ধ করো। তুমি অন্য কারোর মতো নও, তুমি অনন্য। তাহলে কেন বারবার অন্যের সাথে তুলনা? মনে রেখো, তুলনা সুখ খেয়ে ফেলে, 6, কৃতজ্ঞতার অভ্যাস। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে 3টে জিনিস লেখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। ধীরে ধীরে দেখবে ছোট্ট ছোট্ট জিনিসও তোমার আনন্দ দেবে। 7, mobile detox. একদিন মোবাইল ছাড়ো, সোশ্যাল মিডিয়া থেকে বিরত নাও। শুরুতে কঠিন লাগবে, কিন্তু পরে বুঝবে ভেতরে এক অন্য শান্তি। 8, ক্ষমা করতে শেখো। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ঘৃণা ধরে রাখলে শান্তি পাবে না। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা। 9, প্রকৃতির সাথে সময় কাটাও। নদীর ধারে বসো, গাছের নিচে দাঁড়াও, আকাশ দেখো। প্রকৃতি হলো শান্তির ওষুধ। 10, আধ্যাত্মিক চর্চা। প্রার্থনা, ধ্যান বা যে কোনো আধ্যাত্মিক অভ্যাস তোমাকে ভেতর থেকে শক্ত করবে। মনে রেখো, আত্মা শান্ত হলে জীবন শান্ত হয়। এই হলো মানসিক শান্তি পাবার 10টি বাস্তব কৌশল। 4, মানসিক শান্তির পথে বাধা আসবেই। তুমি যদি ভেবে থাকো আমি একদিনে শান্তি পেয়ে যাব, ভুল করছো। জীবন মানে সংগ্রাম, অশান্তি আসবেই। কিন্তু পার্থক্য হলো আগে তুমি ভেঙে পড়তে, এখন তুমি স্থির থাকবে। এই শক্তিটাই তোমাকে আলাদা করবে। 5, বাস্তব গল্প। সুব্রত নামের একজন মানুষ ছিল। তার চাকরি ছিল, সংসার ছিল, টাকা ছিল, কিন্তু ভেতরে শান্তি ছিল না। সে সবসময় দুশ্চিন্তায় ভুগত, যদি চাকরি চাই, যদি ব্যর্থ হই। একদিন সে ভেঙে পড়ল। তখন একজন গুরু তাকে বলল, তুই জীবনের নিয়ন্ত্রণ খুঁজছিস বাইরের জগতে, কিন্তু শান্তি পেতে হলে নিয়ন্ত্রণ আনতে হবে ভেতরে। সুব্রত ধীরে ধীরে ধ্যান শুরু করলো, মোবাইল ব্যবহার কমালো, প্রতিদিন হাঁটলো। কয়েক মাস পর মানুষ অবাক হয়ে দেখলো সুব্রত বদলে গেছে। সে হাসছে, আনন্দ করছে, কারণ সে মানসিক শান্তি খুঁজে পেয়েছে। 6, কঠিন সত্য। বন্ধু, তোমাকে একটা কঠিন সত্য বলি। যদি তুমি নিজের ভেতরে শান্তি খুঁজে না পাও, তাহলে বাইরে যতই সফল হও কোনোদিন সুখী হতে পারবে না। তুমি কোটি টাকার মালিক হলেও যদি রাতে ঘুমাতে গিয়ে মনের ভেতর অশান্তি থাকে, তাহলে সেই টাকা কেবল কাগজ। কিন্তু তুমি যদি ভেতরে শান্ত থাকো, তাহলে একটা ছোট্ট চায়ের কাপও তোমাকে পৃথিবীর সুখ দিতে পারে। বন্ধু, আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, আমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ খুঁজে নেব, আর সেটি হলো মানসিক শান্তি। শান্ত মানুষকে কখনো হারানো যায় না। তুমি যদি শান্ত হতে পারো, তাহলে পৃথিবীর সব ঝড় তোমার সামনে এসে হার মানবে। মনে রেখো, সফলতা মানে টাকা নয়, আসল সফলতা হলো মানসিক শান্তি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।